জামিন পেলেন অভিনেত্রী শমী কায়সার। গত বছরের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর উত্তরায় হত্যাচেষ্টার মামলায় অভিনেত্রী শমী কায়সারকে জামিন দিয়েছেন হাইকোর্ট। গত 10 আগস্ট বিচারপতি ASM Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ জাবিদ হোসেনের হাইকোর্ট বেঞ্চে জামিনের আবেদন শুনানি শেষে এ আদেশ দেন। তবে 11 আগস্ট সোমবার জামিনের বিষয়টি প্রকাশ পায়। মামলার এজাহারে বলা হয়েছে, 2024 সালের 4 আগস্ট উত্তরার আজমপুর এলাকায় উত্তরার পূর্ব থানার অন্তর্গত এলাকায় বিক্ষোভ চলাকালে আওয়ামী লীগ সমর্থকরা গুলি চালায়। ওই সময় টঙ্গী সরকারি কলেজের ছাত্র জোবায়ের হাসান ইউসুফ সহ অনেকে বিক্ষোভে অংশ নিয়েছিলেন। পরে 22 আগস্ট জোবায়ের থানায় গিয়ে 11 জনের নাম উল্লেখ করে এবং আরও 150 থেকে 200 জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেন। শমী কায়সারও ওই মামলার আসামি ছিলেন। গত 5 নভেম্বর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে উত্তরার সেক্টর 4-এর বাসা থেকে আটক করে। পরদিন তাকে মামলায় গ্রেফতার দেখানো হয়। এর আগে গত 8 ডিসেম্বর হাইকোর্ট অন্য একটি মামলায় তাকে 3 মাসের জামিন দেন। তবে 12 ডিসেম্বর আপিল বিভাগ সেই জামিনের আদেশ স্থগিত করে।